সারা দেশ থেকে বাছাই করা সেরা ২৫ জন লেগ স্পিনার নিয়ে আয়োজিত ৪০ দিনের ক্যাম্প শেষ হয়েছে অল্প কিছুদিন আগে। এই ক্যাম্পের মূল উদ্দেশ্য ছিল ভবিষ্যতের জন্য কোয়ালিটি সম্পন্ন লেগ স্পিনার তৈরি করা। কিন্তু প্রশ্ন হচ্ছে, শুধু ক্যাম্প করলেই কি কোয়ালিটি সম্পন্ন লেগ স্পিনার তৈরি হবে, নাকি ক্যাম্পের পাশাপাশি লিগ ও বয়সভিত্তিক টুর্নামেন্টেও খেলার ব্যবস্থা করতে হবে? যদি তা না হয় তাহলে সারা বছর ধরে এমন ক্যাম্প করে কাজের কাজ কিছু হবে কিনা তা নিয়ে যথেষ্ট সন্দেহ রয়েছে। কেন এমন মনে হচ্ছে, চলুন তা নিয়ে আলোচনা করা যাক। এই ক্যাম্পে যেসব বলার রয়েছে তাদের নিশ্চয় অ্যাবিলিটি রয়েছে ভালো জায়গায় খেলার, কারণ সারা দেশ থেকে বাছাই করা সেরাদের রাখা হয় এই ক্যাম্পে। কিন্তু এর মধ্যে বেশিরভাগ লেগ স্পিনারদের বয়স ১৯ বছরের নিচে হওয়া সত্ত্বেও একজন বলারকে রাখা হয়নি অনূর্ধ্ব-১৯ এশিয়া কাপের স্কোয়াডে। বিষয়টা একটু অবাক করার মতো। আপনি ভবিষ্যতের জন্য লেগ স্পিনার তৈরি করছেন, অথচ ক্রিকেটার তৈরির প্রথম ধাপে সুযোগ হয়নি ক্যাম্পে থাকা কোনো স্পিনারের। তাহলে কি এই লেগ স্পিন ক্যাম্পে মানসম্মত কোনো লেগ স্পিনার নেই? এমন প্রশ্ন তো আসতেই পারে। যদি থাকে তাহলে কোনো লেগ স্পিনারের সুযোগ হয়নি কেন অনূর্ধ্ব-১৯ দলের স্কোয়াডে? সে সাথে আরও অবাক করার মতো বিষয় হচ্ছে, বর্তমানে এশিয়া কাপের স্কোয়াডে একজন জেনুইন লেগ স্পিনারকেও রাখা হয়নি। অনেকে বলতে পারেন দিবাশিস সরকারকে লেগ স্পিনার হিসেবে রাখা হচ্ছে। তাদের উদ্দেশ্যে বলা, দিবাশিসকে লেগ স্পিনার হিসেবে রাখা হলেও এই ক্রিকেটার মূলত ব্যাটার, আর ওকে জেনুইন স্পিনার বলার সুযোগ নেই। দিবাশিস কখনো অফ স্পিন আবার কখনো লেগ স্পিন করেন, যে কারণে তার পাশাপাশি একজন জেনুইন লেগ স্পিনার দলে রাখা খুবই প্রয়োজন ছিল। বর্তমানে আপনার হাতে একাধিক অপশনও আছে, যখন ছিল না তখন বিষয়টি ভিন্ন ছিল, কিন্তু অপশন থাকার পরেও দলে একজন লেগ স্পিনার না থাকা ভালো কোনো বার্তা বহন করে না। হয়তো ক্ষণিকের লাভের আশায় জেনুইন লেগ স্পিনারকে বাদ দিয়ে পার্ট টাইম স্পিনার দিয়ে রেজাল্ট নিজেদের পক্ষে নিয়ে আসবেন, কিন্তু ভবিষ্যতের কথা চিন্তা করলে তো বড় ক্ষতিটা হচ্ছে বাংলাদেশের ক্রিকেটের। তাই অনূর্ধ্ব-১৯ স্কোয়াডে একজন জেনুইন লেগ স্পিনার নিয়ে পরিকল্পনা সাজানো উচিত। তা না হলে উৎসাহ হারিয়ে ক্যাম্প শেষে এমন অনেক মেধাবী লেগ স্পিনার হারিয়ে যাবে উপেক্ষিত হয়ে। Salman Abdullah, sports and news.